এইচএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের সকল বিষয়ে পাস মার্ক সম্পর্কে আজকে আলোচনা করব, যেখানে থাকছে প্রথম ও দ্বিতীয় পত্র আসলে কিভাবে পাস নির্ধারণ করবে, যেখানে প্রথম ও দ্বিতীয় পত্রের সিকিউ, এমসিকিউ, প্র্যাকটিক্যাল মানে ব্যবহারিক অংশ আসলে মূলত কিভাবে পাস, তার সাথে আইসিটি যেহেতু কোনো প্রথম ও দ্বিতীয় পত্র নাই, এই সাবজেক্টে কেমনে পাস দিবে, টোটাল এই তিনটে টপিক আজকে আলোচনা করব। অনেকে তথ্যগুলো জানো, আবার ভুল জানো অনেকে, এবং এটা তোমাদের টেস্ট পরীক্ষা, বোর্ড পরীক্ষা সব জায়গায় কার্যকর। এই নিয়ম অনুযায়ী সবসময় রেজাল্ট প্রকাশ করা হয়, প্রস্তুত করা হয় বা সবকিছু। এখন এখানে একটা বিষয় তোমাদের মাথার মধ্যে ঢুকিয়ে রাখতে হবে, আর যাই করো না কেন পাস মার্কের নিচে পাওয়া যাবে না। পাস মার্ক এই তথ্যগুলো পরীক্ষার আগে এই কারণে আমরা জানাচ্ছি যাতে করে তোমাদের মাথায় জিনিসটা সেট হয়ে থাকে যে আমাকে এই সাবজেক্টে এত মার্কে পাস, সিকিউতে এমসিকিউতে আমি অন্ততপক্ষে এই মার্কটা কনফার্ম করে পরীক্ষা কেন্দ্র থেকে বেরোই, এর থেকে বেটার করতে চাই বা আমার টার্গেট সেটা করা, বাট এটা যেন আমি মিনিমাম করি না, তোমার একটা বছর মিস যাবে, মিস যাবে মানে ফেল করবা তুমি। সো ভিডিওর ইম্পর্টেন্সটা বুঝতে পারছো আশা করি, এবং এই ভিডিওটি শেয়ার করে দাও, সেভ করে রাখো, লাগলে পরীক্ষার আগে আরেকবার দেখে নিও, অথবা তোমার যদি দরকার হয় তুমি আরেকবার এই ভিডিওটা যে কোনো সময় দরকার হলে দেখে নিবা। আর বন্ধু বান্ধবদেরকেও মেনশন করে শেয়ার করে জানিয়ে দাও, বিশেষ করে মেনশন করো ফেসবুকে, আমি একটু দেখতে চাই তোমাদের চার পাঁচটা ফ্রেন্ডে মেনশন করে জানিয়ে দাও যারা এই বিষয়গুলো নিয়ে তোমাদের জানতে চায় অথবা জানা দরকার ওদের।
এইচএসসি ছাব্বিশ শিক্ষার্থী, নাহিদ টোয়েন্টি ফোর পাবলিকেশনের বাংলা এ প্লাস, ইংরেজি এ প্লাস এবং আইসিটি ম্যাজিক এই তিনটা বই তোমাকে পরীক্ষায় ভালো রেজাল্ট এনে দিবে। প্রত্যেকটা বই রকমারি বেস্ট সেলার, বোর্ড পরীক্ষা এখান থেকে হুবহু প্রশ্ন কমন আসে। এছাড়া প্রতিটি বইয়ে কিউআর কোড পাচ্ছ, যা স্ক্যান করলে এই বইয়ের ভিডিও ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে। বাংলা বইয়ে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ব্যাকরণ সহ সবকিছু সুন্দরভাবে ব্যাখ্যা এবং পর্যাপ্ত সৃজনশীল এমসিকিউ প্রশ্ন রয়েছে। তো সিন, রাইটিং, গ্রামার সবকিছুর অনুবাদ এবং সুন্দরভাবে লেখার নিয়ম কৌশল সবকিছু রয়েছে। আইসিটি ম্যাজিকে টপিক ভিত্তিক প্রশ্ন, পর্যাপ্ত সৃজনশীল এমসিকিউ রয়েছে। আজকেই তোমরা বইগুলো অর্ডার করতে নাইট টোয়েন্টি ফোর পাবলিকেশন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা রকমারির ওয়েবসাইটে যোগাযোগ করো।
তো চলো আমরা শুরু করি এই ভিডিওটি। এবং এখানে আমি তোমাদেরকে একটা বিজ্ঞপ্তি দেখাচ্ছি। এই যে বিজ্ঞপ্তিটা তোমরা খেয়াল করো, এইটা কিন্তু জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের প্রকাশিত, মানে এনসিটিবির, যারা তোমাদের সিলেবাস, যারা তোমাদের বই প্রকাশ করে, এবং এটা দুই হাজার সতেরো সাল থেকে কার্যকর, সতেরো সাল থেকে এখন পর্যন্ত কার্যকর। গত বছর এটাই কার্যকর ছিল, মানে এমন না যে তোমাদের বেলায় নতুন কিছু, তা না, এটা অনেক আগের নিয়ম। দুই হাজার সতেরোতে, দুই হাজার ষোলোতে সব বিষয় মিলিয়ে ঝিলিয়ে পাস ছিল, বাট এখন আর সেটা নাই। তোমরা এখানে খেয়াল করো, আমি তোমাদেরকে পাই টু পাই প্রত্যেকটা পয়েন্ট একটা একটা করে ক্লিয়ার করবো, সাবজেক্ট ভিত্তিক বুঝিয়ে দিব। বিষয়টা অনেকে হয়তোবা দেখে বুঝতে পারছো, বাট অনেকে আর একটু বুঝিয়ে দিলে বুঝতে পারবা। তোমরা এখানে প্রথমে খেয়াল করো বাংলাটা, বাংলা প্রথম পত্রে যে সত্তর মার্কের সৃজনশীল পরীক্ষা হয়, এইখানে তোমাকে পাস হচ্ছে তেইশে, আর এমসিকিউ যে তিরিশ মার্কের পরীক্ষা এখানে পাস হচ্ছে দশে। আর বাংলা দ্বিতীয় পত্রে যে একশো মার্কের যে পরীক্ষাটা হয়, যেহেতু তোমাদের কোনো এমসিকিউ নাই, সম্পূর্ণটা ব্যাকরণ অংশ লিখিত, আবার নির্মিত অংশ লিখিত, সো পুরো রচনামূলক অংশটা তোমাকে পাশ করার জন্য তেত্রিশ দরকার হবে। সো টোটাল এই পয়েন্টে টোটাল তিনটা অংশ তোমাকে পাশ করতে হবে। কি কি তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, সিকিউ, এমসিকিউ আবার সিকিউ। সো টোটাল এখানে তোমাকে পেতে হবে কত? একবার পেতে হবে তেইশ, সিকিউতে সত্তরে দশ, আর এখানে তেত্রিশ পেতে হবে। টোটাল তিনটা আলাদা আলাদা। অনেকে মনে করে যে এই দুইটা সিকিউ মনে হয় একত্রে টোটাল ফিফটি সিক্স পাইলেই পাস, না, এটা ভুল। ওকে, দেন আসি ইংরেজি। ইংরেজি সবচেয়ে একদম সহজ নিয়মে পাস, কারণ ইংরেজি প্রথম দ্বিতীয় পত্র মিলিয়ে পাস, তার সাথে ইংরেজি কিন্তু পুরো খাতাটা লেখি লিখিত, কোনো এমসিকিউ নাই, ওটাকে বলা হয় রচনামূলক। সো ওই জায়গায় টোটাল এ দুইশো মার্কের মধ্যে তুমি যদি সিক্সটি সিক্স পাও, সিক্সটি সিক্স পাইলে তুমি পাস করবা ইংরেজিতে। সিক্সটি সিক্স, এই যে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে সিক্সটি সিক্স, মানে ফার্স্ট পেপারে তুমি যদি পঁয়ষট্টি পাও, সেকেন্ড পেপারে তুমি যদি এক পাও, তাহলে তুমি পাস। মানে পরীক্ষা তোমাকে দিতে হবে, পরীক্ষা অ্যাবসেন্স থাকলে কিন্তু হবে না, পরীক্ষা উপস্থিত থাকতে হবে, তোমার খাতা থাকতে হবে, ভিজুয়াল খাতা, দেন তারা এটা করবে। আইসিটি, যেটা নিয়ে আমরা একটু কথা বলছিলাম, আইসিটিতে কিভাবে পাস খেয়াল করে দেখো তোমরা। আইসিটিতে এই কারণে পাস করলেও অনেক শিক্ষার্থী এই কারণে ফেল করে আইসিটিতে, কারণ যেহেতু প্রথম ও দ্বিতীয় পত্রে কোনো সাপোর্ট নেই। আইসিটি তোমার সিকিউ পরীক্ষা হবে পঞ্চাশ মার্কে, এমসিকিউ পঁচিশ মার্কে, আবার ব্যবহারিক পঁচিশ মার্কে, এবং এখানে সিকিউতে ষোলো, এমসিকিউতে আটে পাস। এটা তোমাকে ইন্ডিভিজুয়ালি তুলতে হবে আইসিটি থেকে, আবারও বলছি ইন্ডিভিজুয়ালি তুলতে হবে ষোলো এবং আট, কোনো যেহেতু প্রথম দ্বিতীয় নাই, কোনোভাবে তুমি যদি ষোলোর নিচে পাও, বিশেষ করে আইসিটির এমসিকিউতে প্রতি বছর অনেক শিক্ষার্থী ফেল করে, এই পয়েন্ট একটু ভালো করে তোমরা বুঝে নিও। দেন আমরা যদি কথা বলি ফিজিক্সের ক্ষেত্রে, কেমিস্ট্রির ক্ষেত্রে, বায়োলজির ক্ষেত্রে, হায়ার ম্যাথের ক্ষেত্রে, যে সাবজেক্টগুলোতে ব্যবহারিক আছে, আমি সকল ব্যবহারিক সাবজেক্টের উদ্দেশ্যে বলছি, তোমাদের পঞ্চাশ মার্কের যে পরীক্ষাটা হবে সিকিউতে, সেখানে তোমাদের পাস মার্ক হচ্ছে কত ভাইয়া? সেটা আচ্ছা, এখানে একটা কথা আছে, প্রথম ও দ্বিতীয় পত্র মিলিয়ে টোটাল যে পরীক্ষাটা হয়, এই যে প্রথম ও দ্বিতীয় পত্র আমি একটু বুঝিয়ে বলি তাহলে বুঝতে পারবা। এই যে প্রথম ও দ্বিতীয় পত্র তোমাদের যে পরীক্ষাটা হবে, টোটাল কত মার্কে পরীক্ষা হয়? একশো মার্কে। একশো মার্কে তোমাকে টোটাল সিকিউ সিকিউতে তেত্রিশ পেতে হবে পাশ করার জন্য। আর যদি বুঝিয়ে বলি, ধরো তুমি পদার্থবিজ্ঞান ফার্স্ট পেপারে তুমি পাইছো কত, ধরো পদার্থবিজ্ঞান ফার্স্ট পেপারে তুমি পাইছো বত্রিশ, আর সেকেন্ড পেপারে তুমি পাইছো মাত্র এক, তেত্রিশ পাইছো, তাহলে তুমি পাশ করবা, কারণ সিকিউ সিকিউ মিলিয়ে পাস। আর এমসিকিউর ক্ষেত্রে বা ব্যবহারিকের ক্ষেত্রে এই যে পঁচিশ পঁচিশ, এই পঁচিশ পঁচিশের মধ্যে তুমি যদি এমসিকিউতে টোটাল দুইটা প্লাস করে ষোলো পাও, তাহলে তুমি পাস। ব্যবহারিকও একই নিয়ম, ষোলো পাইলে তুমি পাস। যেমন ধরে নাও ফিজিক্স ফার্স্ট পেপারে তুমি পাইলে ষোলো, সেকেন্ড পেপারে পাইলে জিরো, জিরো পাইছো, তাও তুমি পাস করছো, কারণ প্রথম দ্বিতীয় পত্র মিলিয়ে পাস এখানে। একইভাবে রসায়ন, একইভাবে জীববিজ্ঞান, একইভাবে উচ্চতর গণিত, একইভাবে কৃষি, একইভাবে গার্হস্থ্য, অন্যান্য যে কোনো বিষয় ব্যবহারিক, যেমন ভূগোল, সকল বিষয়ে এরকমের তেত্রিশ এবং ষোলো পাইলে তুমি পাস করবে, আর ব্যবহারিকে ষোলো, টোটাল সিকিউতে তেত্রিশ, এমসিকিউতে ষোলো, ব্যবহারিকে ষোলো। এখন আবার যে সকল বিষয় ব্যবহারিক নয়, যেমন সংগঠন, যেমন হিসাব বিজ্ঞান, ফিনান্স, উৎপাদন, ইতিহাস, ইসলামী ইতিহাস, যত বিষয়গুলো রয়েছে এরকমই সমাজকর্ম, সমাজবিজ্ঞান, সকল বিষয়ের প্রথম ও দ্বিতীয় পত্র সত্তর মার্কে যে পরীক্ষাটা হয়, সত্তর মার্কে টোটাল পরীক্ষা হয় কত? সত্তর প্রথম পত্র, দ্বিতীয় পত্র সত্তর, টোটাল একশো চল্লিশ।
একশো চল্লিশে তুমি যদি মোটামুটি কায়দায় সব মিলিয়ে দুইটা পত্র মিলিয়ে ফোরটি সিক্স পাও, তুমি পাশ করছো। এবং এমসিকিউ এ টোটাল পরীক্ষা হয় তিরিশ তিরিশ ষাট মার্কে, প্রথম পত্রে তিরিশ, দ্বিতীয় পত্রে তিরিশ, টোটাল যদি তুমি এখানে বিশ পাও দেন তুমি পাশ করছো। সিম্পল কথা, এখানে ছিচল্লিশ এবং এখানে বিশ, টোটাল ছেষট্টি মার্কে তোমার পাশ হবে। সো আশা করি তোমাদের এই ডাউটটা ক্লিয়ার হয়েছে যে এখানে টোটাল এই টোটাল কয়েকটা ধরনই তোমার পাস মার্ক, আর বাকি বিষয়গুলো একদম ইজি প্রসেস। এখন এখানে একটা কথা হচ্ছে যে তোমাদের সবচেয়ে বেশি চেঞ্জ মানে চ্যালেঞ্জ আসবে আইসিটিতে, সবচেয়ে বেশি চ্যালেঞ্জ আসবে বাংলায়, আর গ্রুপ সাবজেক্ট যেগুলো যার যেমন রয়েছে। সো একটু সুন্দর করে পড়ালেখা করলে অবশ্যই কিন্তু ভালো রেজাল্ট করে তুমি বেরোতে পারবা। এবং এই পাস মার্কে এই ভিডিওটা তুমি একটু শেয়ার করে রাখো, যাতে করে তুমি পয়েন্টের বিষয়গুলো বুঝতে পারো। আর এই ইমেজটা আমি কিছুক্ষণ পর আমাদের ফেসবুক পেজ Shovon Study upload করে দিয়েছি, চাইলে তোমরা এটাও সেভ করতে পারো। সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।